আমার কথাগুলো আসলেই ক্লিয়ার হইতেছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি যে কথাগুলো বলবো সেটা হলো আমাদের যে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে আলোচনা হবে, আজকের রাজনীতি। মূল কথা হলো যে আজকের আলোচনা যে হবে বাংলাদেশের রাজনীতি, এই বিষয়ে আজকে কথা বলবো। আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই বন্ধুরা একটা করে কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যত বেশি সাপোর্ট করবেন আপনারা তত বেশি আপনাদের চ্যানেলের, আপনাদের যে এই চ্যানেলের যে গাইডলাইন আর আপনাদের যে চ্যানেলের যে মূল যেটা ড্যাশবোর্ড সেটা আপনাদের ফ্লাপ হবে। তো আমি আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা শুরু করব। তো আমার ভয়েস আর আমার যে কথাগুলো ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই আপনারা কষ্ট করে একটু জানাবেন কমেন্ট করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অবগত আছি যে বাংলাদেশের প্রেক্ষাপট আসলেই আমরা কি বলবো, বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান যেটা আমাদেরকে এই সুন্দর একটা বাংলাদেশ গড়ে দিয়েছে। ফেসিবাদ বিদায় হওয়ার পরে আমাদের এই দেশটা নতুন করে নতুন রূপে সাজানো হয়েছে। আর কিছু কিছু আসলে কিছু কিছু দল, কিছু কিছু মানে মানুষ আমাদের এই সোনার দেশটাকে নষ্ট করার জন্য তারা দিনরাত ষড়যন্ত্র চালাচ্ছে। তো আপনারা আগামী যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে আগামী নির্বাচনের ব্যবস্থা করতেছেন, অবশ্যই আপনারা নিজেই এবং আপনাদের পরিবারকে এটা অবশ্যই দাওয়াত দিবেন যে আগামী জাতীয় নির্বাচন 12ই ফেব্রুয়ারি আপনারা নিজেরা এবং নিজের ফ্যামিলিরা যাতে সুন্দর উৎসবমুখর পরিবেশে একটি নির্বাচন উপহার বাংলাদেশের মানুষের মাধ্যমে যাতে আমরা সারা বিশ্বের কাছে আমরা এটা উপহার দিতে পারি, এই প্রত্যাশা সবার জন্যে। তো আমার এই লাইভটা আসলেই মূলত করার কারণ হলো, মনে করেন যে বাংলাদেশের যে প্রেক্ষাপট রাজনীতি, এটা আসলেই বোঝার খুবই একটা সমস্যা আর কি। তো আপনারা অবশ্যই আমার এই লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আর যে কথাটা বললাম আসলে এই কথাগুলো না বললেই নয়, কারণ আমরা অনেকেই এই বিষয়ে কম জানি এবং অনেকেই এই বিষয়ে কম জানারও চেষ্টা করি। তো সব মিলেই তো এটাই আর কি। বাংলাদেশকে একটা নতুন রূপে সাজিয়ে নতুন এটা একটা দেশের বিশাল মাতৃভূমি। হ্যালো এভরিওয়ান, তো আপনারা মূলত যারা আমার এই লাইভটাতে জয়েন্ট হবেন অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। তো যেটা বলতে চাইছিলাম, বাংলাদেশের রাজনীতি এটা আসলেই মূলত মানুষকে মানে কি বলবো, মানুষের মাঝে মাঝে বিভিন্ন দ্বন্দ্ব সৃষ্টি করার লক্ষ্যে যদি সেটা শান্তশিষ্ট একটা সংগঠন হয়, তবে যেখানে থাকবে শান্তি আর শান্তি। তো আপনারা ভেবে চিনতে অবশ্যই আপনাদের ওই পছন্দের দলকে এবং পছন্দের মানুষকে এবার জাতীয় নির্বাচনে করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে। অবশ্যই আমি এটা আপনাদের কাছে প্রত্যাশা করতেছি।